Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেকে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবার চলে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। পোষণ অ্যাপে আমরা যখনই ডেলি ট্র্যাকিংয়ের কাজ করতে যাচ্ছি তখন একটি সমস্যা ঘটছে। সেই সমস্যার সমাধান কিভাবে করবেন? এই যে অপশান এখানে খুললেই কিন্তু এই ধরনের আসবে। আপনারা এখানে অ্যারোতে ক্লিক করলেই আপনাদের সামনে তিনটে অপশান কিন্তু এখন যোগ হচ্ছে। এই তিনটে অপশানের মধ্যে কোনোটাই কিন্তু আপনারা দেবেন না। কি করবেন, এখান থেকে আপনারা সোজা বেরিয়ে যাবেন, লোকেশানটা অফ করে দেবেন। লোকেশান অফ করে দেওয়ার পরেই আপনারা দেখবেন সহজেই কিন্তু পোষণ অ্যাপ খুলে যাবে। ঠিক আছে, তো আমরা লোকেশান অফ করে দিলাম। এবারে আমরা চলে যাব ডেলি ট্র্যাকিংয়ে। আমরা ডেলি ট্র্যাকিংয়ে যখনই চলে যাব তখনই আমাদের সামনে দেখুন খোলা এবং বন্ধ, মানে ওপেন এবং ক্লোজ খুব সহজেই চলে এসেছে। এবারে আমরা যে ওপেন মানে খোলা সেই জায়গাতে যদি হাত দিই তাহলে সহজেই কিন্তু পোষণ অ্যাপ খুলে যাবে। তো আমরা এখন খুলে নেব পোষণ অ্যাপ। খুলে নেওয়ার পরেই আমরা কিন্তু আবারও লোকেশানটা অন করে নেব, মানে আমরা ছবি ক্যাপচার করব। তাছাড়া অন্যান্য যে কাজগুলো আছে পোষণ অ্যাপের সেগুলো কিন্তু সেন্টারে বসে করব। তো তার জন্য প্রথমে আমরা খুলে নিলাম। এবারে আমরা কিন্তু লোকেশনটা আবারও কিন্তু অন করে নেব। আমরা দেখুন কেন্দ্রের যে লোকেশান সেখানে যাব, মোর সেকশানে গিয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের অবস্থান আপডেট করুন। এখানে যাব, মোর সেকশানে গিয়ে এখানে গিয়ে যখনই আমরা ক্লিক করব, ক্লিক করার পরে আমাদের সামনে কিন্তু আপডেটটি আসবে। এখানে ক্লিক করে আমরা আবারও লোকেশানটা আপডেট করে নেব। এখানে আমরা হ্যাঁতে ক্লিক করার আগে অবশ্যই আমরা মোবাইলটার যে স্ক্রিন আছে সেখান থেকে একটু টেনে লোকেশানটা আমরা যেখানে অফ করেছিলাম সেটাও কিন্তু অন করে দেব। আর তারপরে আপডেটে গিয়ে মানে লোকেশান আপডেটে গিয়ে কিন্তু আমরা হ্যাঁ করব, না হলে কিন্তু আমাদের লোকেশান আপডেটটা হবে না। তো এভাবে আমরা লোকেশানটা আপডেট করে নেব। লোকেশানটা আপডেট করে নেওয়ার পরে আমরা খুব সহজেই পোষণ অ্যাপ খুলতে পারবো এবং খুব সহজেই সব কাজগুলো করতে পারবো। তো এভাবে কিন্তু আপনাদেরকে করতে হবে যদি কোনো সমস্যা কারোর হয়ে থাকে। ঠিক আছে, তো এখন আমরা দেখে নেব। এবারে এখানে একজন দিদি মেসেজ করেছেন যে 0 থেকে 6 মাসের মানে বাচ্চার এক কথায় কিভাবে রেজিস্ট্রেশন করবেন। তিনভাবে কিন্তু আপনি রেজিস্ট্রেশনটা করতে পারবেন। কিভাবে প্রথমে রেজিস্ট্রেশন করবেন, আপনারা হোম পেজে আসবেন। হোম পেজে এই যে জায়গাটি আমি মেনশান করে রেখেছি, সুবিধাভোগীকে নথিভুক্ত করুন, এই জায়গাটিতে যখনই আপনারা ক্লিক করবেন তখনই কিন্তু আপনাদের সামনে অপশান চলে আসবে আপনারা কিভাবে রেজিস্ট্রেশনটা করতে চান। ঠিক আছে, দেখুন গর্ভবতী নারী, দুধ খাওয়ানো মা এবং 0 থেকে 6 মাসের শিশু, 6 মাস থেকে 3 বছরের এবং 3 থেকে 6 বছরের শিশু। এখানে কিন্তু আপনারা যেখানেই ক্লিক করবেন ফর্মটা পেয়ে যাবেন, আর সেখান থেকে আপনারা ফর্মটা ফিল আপ করে আপনারা নামটা উঠিয়ে নেবেন।
ঠিক আছে, দেখতেই পাচ্ছেন আপনারা হোম পেজে গিয়ে সুবিধাভোগী যেখানে নথিভুক্তকরণ বলছে সেখানে আপনারা ক্লিক করলেই কিন্তু ফর্মটা বেরিয়ে গেল। এবারে আপনারা বেনিফিশিয়ারি লিস্টে ক্লিক করুন। বেনিফিশিয়ারি লিস্টে গিয়ে যে কোনো ঘরে ক্লিক করুন। ক্লিক করার পরে নিচের দিকে দেখুন নতুন নিবন্ধীকরণ, এই যে জায়গাটি আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেও কিন্তু আপনারা ফর্মটা পেয়ে যাবেন। এই দুটো ধরে আপনারা অবশ্যই নাম তুলবেন। নাম তোলার সময় আধার কার্ড ঠিক আছে কিনা অবশ্যই জেনে নেবেন। মায়ের কটা আধার কার্ড, বাবার কটা আধার কার্ড, সঠিক আধার কার্ড দিয়ে সব কিছু দিয়ে কিন্তু নামটা সঠিকভাবে তুলতে হবে, তাহলে কিন্তু উঠবে। এরপরে যেটা করবেন সেটা হচ্ছে মোর সেকশনের নিচে দেখুন লগ আউট, এই লগ আউটে হাত দেবেন, তারপরে ঠিক আছে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে এইরকম ধরনের পেজে নিয়ে আসবে। নিচে দেখুন সুবিধাভোগী অবলিক নাগরিক, এই যে জায়গাটি আছে এখানে গিয়েও কিন্তু আপনারা নামটা তুলতে পারেন। এই ভিডিও আমার দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এখানে যদি ক্লিক করেন তাহলে কি করতে হবে, আপনাদেরকে ওটিপি দিতে হবে। বেনিফিশিয়ারির মোবাইল নম্বরটা বসিয়ে দেবেন আর তারপরে রিকোয়েস্ট ওটিপি পাঠিয়ে দেবেন। আমরা ওটিপিটা এবার পাঠাবো, মোবাইল নম্বর বসিয়ে দিয়েছি। তারপরে রিকোয়েস্ট ওটিপিতে যখনই ক্লিক করবেন, ওটিপি বসানোর চারটে ঘর কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এবারে ওটিপিটা নেবেন বেনিফিশিয়ারির কাছ থেকে, বসিয়ে দেওয়ার পরে ভেরিফাই ওটিপিতে ক্লিক করে দেবেন। আমরা এখন ভেরিফাই ওটিপিতে ক্লিক করব। আর ক্লিক করার পরে আমাদের সামনে কিন্তু আরও একটি পেজ খুলবে। আর পেজ খুলে দেখুন নিচের দিকে একটু যদি টেনে নিই তাহলে নিচের দিকে অ্যাড বেনিফিশিয়ারি বলে একটি অপশান আছে, ঠিক এই জায়গাটিতে আপনাদের ক্লিক করতে হবে। এখান থেকে ক্লিক করার পরে আরও একটি পেজ কিন্তু আপনাদের সামনে খুলবে। এভাবে একটা একটা করে খুলবে, তাহলে কিন্তু আপনারা খুব সহজে পেয়ে যাবেন আর নামটা এন্ট্রি করতে পারবেন। তবে এটা খুব কঠিন প্রসেস। আগের যে দুটো প্রসেস আপনাদের দেখালাম সেই প্রসেস দুটোই আপনারা ফলো করবেন, এটা খুব কঠিন। আচ্ছা, এরপরে দেখুন ওখানে ক্লিক করার পরে অ্যাকসেপ্ট কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাবেন আপনারা গর্ভবতী, প্রসূতি এবং অ্যাডোলেসেন্স গার্লস এবং 0 to 6 ইয়ার্সের যে বাচ্চারা আছে তাদের নাম কিন্তু তোলার জন্য আপনারা যে ঘরে ক্লিক করবেন তারপরে নেক্সট করবেন, আপনাদের ফর্মটা কিন্তু সামনে খুলে যাবে। তো এটা আপনারা যখন দেখবেন একেবারে উঠছে না তখন আপনারা এটা ট্রাই করতে পারেন, ঠিক আছে? তাছাড়া করবেন না, আমার ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এখানে একজন দিদিভাই কোনো একটা সেন্টারের কিভাবে সেন্টারটা সাজাতে হয় সেই ধরনের ভিডিও দেখতে চেয়েছেন, তো হাতের কাজ সেটা একটু আমি দেখাচ্ছি এখন। দেখুন এই সেন্টারটি কেমন করে সাজানো আছে সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। এখানে কোণ, চার কোণ কিন্তু সেন্টারের হয়, তো যদি কোণগুলো সমস্যা থাকে আপনারা একটা কোণেই দুটো কাজ করতে পারেন। ভাগ ভাগ করে আপনারা কোণের যে জিনিসগুলো হয় চার কোণের, সেগুলো কিন্তু দুই ভাগে ভাগ করে আপনারা রাখতে পারেন। যদি কোণ না থাকে, আর যদি থেকে থাকে তাহলে চার কোণই সুন্দরভাবে সাজিয়ে রাখবেন। খেলা শুধু খেলা নয়, খেলা দিয়ে শেখা যায়।
আচ্ছা, এরপরে অভিযোগ বাক্স আছে এখানে দেখতে পাচ্ছেন, ডাস্টবিন, ব্যাংক, এছাড়া আলমারি, সুন্দর ফোল্ডার। আলমারি অনেক সেন্টারে নেই, কিন্তু ফোল্ডারগুলো তো আপনারা বাচ্চাদের জন্য বানাতেই পারবেন। ঘড়ি এটা হাতে বানাতে পারবেন, নৌকো, এছাড়া ফুল কিছু, মা শিশুর ছবি, ডিসপ্লে বোর্ড এবং বাল্যবিবাহ বন্ধ করুন একটি ছবি। তো এখানে ছুটির লিস্টটা আপনারা অবশ্যই করবেন, ছুটির লিস্টটা সকলেই দেখতে চাই। এখানে প্ল্যানিং, আপনারা মাসে কি কি প্ল্যানিং করছেন সেই প্ল্যানিং কাগজ। এছাড়া দৈনন্দিন যে রেশন চার্ট বা শিশুদের যে কতটুকু খাবে কোন শিশুটা, তার যে চার্ট সেটা আছে। তাছাড়া শিশুদের কিভাবে নাম তুলতে হয়, গর্ভবতী প্রসূতি মায়ের কিভাবে নাম তুলতে হবে সেটাও কিন্তু সুন্দরভাবে এখানে লেখা আছে। এছাড়া দিনলিপি আছে, পশ্চিমবঙ্গ সরকারের যে খাদ্য তালিকা সেটা আছে। আর টেবিলগুলো সুন্দরভাবে সাজানো আছে এখানে দেখতেই পাচ্ছেন। এখানে টেবিল ক্যালেন্ডার থেকে শুরু করে যেগুলো দরকার এক কথায়, বারকাহুন। আর তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন সেন্টারের ম্যাপ, অবশ্যই আপনারা সেন্টারের ম্যাপটা রাখবেন। যেগুলো আপনাদের এখানে বেসিক প্রয়োজন সেগুলো রাখবেন, সবগুলো হয়তো আপনারা পারবেন না, তবে যেগুলো বেসিক প্রয়োজন সেগুলো আপনারা অবশ্যই হাতে তৈরি করে নেবেন। এগুলো হাতে তৈরি করতে আর্ট পেপার, কালার পেন্সিল কিনে নেবেন, নিয়ে করে নেবেন। তো এখানে দেখুন দুটো কোণ একসঙ্গে আঁকা জোকা ব্লক ও ধাঁধার কোণ আছে। তো এভাবে আপনারা নিজেরা নিজেদের মতো সুন্দরভাবে সেন্টারটাকে সাজাবেন। এছাড়া শিশুদের I card আপনারা বানাতে পারেন। দেখুন I card কত সুন্দর করে বানানো হয়েছে। আর প্রত্যেকের গলায় কিন্তু এই আই কার্ডগুলো আপনারা ঢোকার পরে গুড মর্নিং তাদেরকে করিয়ে নেবেন এবং সুন্দরভাবে একটা গোল প্যাটার্নের মধ্যে বসাবেন। আর তারপরে বসানোর পরে তাদেরকে আই কার্ডগুলো সুন্দরভাবে পরাবেন, ঠিক আছে? তো এইভাবে আপনারা শিশুদের কাজগুলো কিন্তু করতে হবে। এই আই কার্ডগুলো আপনারা খুব সহজে বাড়িতে বানাতে পারেন। ছোট ছোট করে কাঁচি দিয়ে কেটে নেবেন আর তারপরে নাম, সেন্টার নম্বর, শিশুর বাবার নাম লিখে দেবেন। লিখে দিয়ে একটা গলায় পরানোর জন্য আপনারা উল দিয়েও করতে পারেন সুন্দরভাবে, বা আপনারা কিনে নিতে পারেন। তো সেইভাবে আপনারা বানাবেন। তাছাড়া হাতের বানানো যে ছবি আপনারা এঁকেছেন সেইগুলো দেখিয়ে দেখিয়ে কটা পা পাখি আছে, পাখির কটা পা বা পশুর কটা পা, পশুর গায়ের রং কী, পশু কোন পাখি এর মধ্যে কোনটা ওড়ে কোনটা উড়তে পারে না, সবটাই সুন্দরভাবে দেখানো। এছাড়া দেখুন সুন্দরভাবে সবাই I card পরে সুন্দরভাবে সংখ্যার একটা যে ধারণা সেটা সুন্দরভাবে করানোর চেষ্টা করবেন। এভাবে শিশুদের নিয়ে যতটা আপনি পারবেন চেষ্টা করবেন সেন্টারটাকে সুন্দরভাবে সাজিয়ে তুললে সেন্টারে শিশুরাও কিন্তু সুন্দরভাবে আসতে চাইবে। আর সেন্টার যদি খুব সুন্দরভাবে সাজানো না থাকে, সেন্টারে শুধু খিচুড়ি খেয়ে পালিয়ে যাবে তাহলে, বা কোনো আপনাদের সঙ্গে পার্টিসিপেট তারা কিন্তু করবে না। তো সেই কারণে শিশুদেরকে যদি আপনাদের ধরে রাখতে হয় তাহলে শিশুদের হয়ে আপনাদেরকে কাজ করতে হবে। তো একটু চেষ্টা করবেন যতটা পারবেন, ঠিক আছে? আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, প্রত্যেককে দেখার সুযোগ করে দেবেন। Biswas Vlogs, tata.